হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, প্রত্যেক নামাজের সময় একজন ফেরেশতাকে প্রেরণ করা হয়, যিনি এই ঘোষণা করিতে থাকে যে, হে আদম সন্তান, তোমরা উঠো এবং নামাজ জাহান্নামের ওই অগ্নিকে, যাহা তোমরা গুনাহের বদলতে নিজেদের উপর প্রজ্বলিত করিয়াছে, উহাকে নিভাইয়া দাও। ফলে দিনদার লোকেরা উঠিয়া অজু করে ও জোহরের নামাজ আদায় করে, যার দরুন ফজর হইতে জোহর পর্যন্ত কৃত সমুদয় পাপ মাফ হইয়া যায়। অতঃপর আসরের সময়, তৎপর মাগরিবের সময়, তারপর এশারের সময় ঐরূপ হইতে থাকে। এশারের পর লোকজন শুইয়া পড়ে। তবে কিছু সংখ্যক লোক সৎকার্যে অর্থাৎ নামাজ, ওজিফা ও জিকিরে মশগুল হইয়া থাকা যায়, আর কিছু সংখ্যক লোক মন্দ কাজে অর্থাৎ জিনা, চুরি, অন্যায় কাজসমূহে লিপ্ত হইয়া যায়। বিভিন্ন হাদিসের কিতাবে বহুবার বর্ণিত হইয়াছে যে আল্লাহ পাক নামাজের বদলতে গুনাহসমূহ মাফ করিয়া দেন। নামাজের ভিতরে যেহেতু ইস্তেগফার রহিয়াছে, তাই সগীরা ও কবিরা উভয় প্রকার পাপই মাফ হইয়া যাইবে আশা করা যায়। তবে এই শর্তের উপর যে স্বীকৃতকৃত পাপ কার্যের উপর আন্তরিকভাবে অনুতপ্ত হইতে হইবে, অর্থাৎ ভালোভাবে তৌবা করতে হবে। যেমন বিখ্যাত সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এশার পর মানুষ তিন ভাগে বিভক্ত হইয়া যায়। একদল এই রাত্রিকে নেকি উপার্জনের অপূর্ব সুযোগ বলিয়া মনে করেন, কারণ লোকজন যখন আরামের নিদ্রায় বিভোর হইয়া যায়, এহারা তখন নামাজের আত্মনিয়োগ করে। সুতরাং এই রাত্রি তাহাদের জন্য পরম মঙ্গলের হইয়া দাঁড়ায়। দ্বিতীয় দলের জন্য এই রাত্রিটি চরম আযাব ও বিপদ স্বরূপ আসে, কারণ রাতের নির্জনে সুযোগ তাহারা বিভিন্ন পাপকার্যে লিপ্ত হয়। তৃতীয় দলের জন্য রাত্রি তেমন মঙ্গলজনক নয় আর বিপদ সংকুলন নয়, কারণ তাহারা এশার নামাজ পড়িয়া শুইয়া পড়ে, এহাতে কোনো লাভও নাই বা কোনো ক্ষতিও নাই।